কালিহাতী ধনবাড়ি দিল দুয়ার 6 পুর 3 আইল, এই নিয়ে টাঙ্গাইল। আসসালামু আলাইকুম। আমি একজন সঙ্গীত শ্রমিক বলতে পারি, আমি আসলে কণ্ঠযোদ্ধা, ইভেন কণ্ঠশ্রমিক, সঙ্গীত শিল্পী এখনো হতে পারিনি। আর আজকে যে আমাদের সংবাদ সম্মেলনটা ছিল, এটা হচ্ছে চলচ্চিত্র উন্নয়ন ফোরাম, নতুন একটা সংগঠনের পথযাত্রা। তো আসলে আমি আমার জায়গা থেকে আমি এরকমই একটা সাংস্কৃতিক অঙ্গন চেয়েছিলাম, যে অঙ্গনটা হবে নির্দলীয়, নিরপেক্ষ। ট্যালেন্ট সবসময় নির্দলীয় হয়, আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যেটা উপলব্ধি করি যে ট্যালেন্ট সবসময় নির্দলীয় এবং নিরপেক্ষ হওয়া উচিত। আমরা একজন ব্যক্তি হয়তো দলের হতে পারি, কিন্তু প্রতিভা কখনোই দলের নয়। তো এই মহৎ উদ্যোগ নিয়েই আসলে আমাদের এই সংগঠনটি, চলচ্চিত্র উন্নয়ন ফোরামটি, এখানে সকল দলেরই অংশগ্রহণ আছে, সবাই আছে এখানে, আমিও আছি একজন সঙ্গীত শিল্পী হিসেবে। শুক্রিয়া যে আমি এখন ফ্রিভাবে সবার সাথে কাজ করতে পারবো, সব দলের সবার সব পরিচালকদের প্রযোজকদের গান গাইতে পারবো। আগে একটা রেস্ট্রিকশন ছিল, যেমন ওর গান গাইতে পারবে না, তমুকের গান গাইতে পারবে না, এরকম আর হবে না। এই জন্য ভীষণ ভালো লাগছে আর কি। তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আমি তো সবসময়ই গানের মধ্যেই থাকতে চাই। টাঙ্গাইলের একটি টাইটেল সং করেছি জিয়াদ সিদ্দিক ভাই এবং আমি। মূলত আমার স্বপ্ন চলচ্চিত্রের গান করা। শুক্রিয়া যে সেই সৌভাগ্য আমার হয়েছে শ্রদ্ধেয় সাইমন তারিক ভাই, টিটন মামা, ওনাদের হাত ধরে। কালিহাতী ধনবাড়ি দিল দুয়ার 6 পুর 3 আইল, এই নিয়ে টাঙ্গাইল 6 পুর 3 আইল, এই নিয়ে টাঙ্গাইল। টাঙ্গাইল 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 টাঙ্গাইল, চেতনায় মোদের টাঙ্গাইল। টাঙ্গাইলের চমচম তাঁতের শাড়ি, শিক্ষা সংস্কৃতি জমিদারি। টাঙ্গাইলের চমচম তাঁতের শাড়ি, শিক্ষা সংস্কৃতি জমিদারি। আসলে এন্ড্রু কিশোর দা যিনি চলে গেছেন, অনেক গুণী শিল্পী, তার জায়গাটা কেউই তো পূরণ করতে পারবে না। তবে সালমানকে নিয়ে আমরা অনেক আশাবাদী, 95% ওকে তুলনা করা যায়। আসলে খুব ভালো একজন কণ্ঠশিল্পী এবং ভালো মনের মানুষ, এবং আমার সহশিল্পী হিসেবেও বেশ কয়েকটা সিনেমাতে গেয়েছে। তো ওর জন্য শুভকামনা। ও হয়তো আশেপাশেই আছে, এসেছে। আসলে আমি এই ব্যাপারে কি বলবো, সংস্কৃতির চাইতে অপসংস্কৃতি বেশি ছড়াচ্ছে আর কি। গানের ক্ষেত্রে এটি বেশি দেখা যায়। আর এখন এমন কিছু সফটওয়্যার বলেন ব্যবহার হচ্ছে যেগুলা ডিসটিউনকেও টিউনে নিয়ে আসছে। তো সেক্ষেত্রে আপনারা সবাই বুঝতে পারছেন, আসলে কিছু বলার নেই।